রাধে রাধে আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মাম্পিস ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। বন্ধুরা, এখানে যেগুলো ক্লিপ রয়েছে এগুলো কিন্তু একটাও এই সপ্তাহ নয়, বেশ দু তিন সপ্তাহ আগে, মানে চ্যানেলে কিছু প্রবলেমের জন্য ভিডিও দিতে পারছিলাম না, তাই আমি ভিডিওগুলো সব তৈরি করে রেখেছিলাম, মানে ভিডিও আর কি ক্লিপ তুলে রেখেছিলাম। তো যাই হোক, এখানে যাবো হচ্ছে গিয়ে মেলায়, মানে আমাদের এখানে যে শ্রাবণী মেলা শুরু হয়ে গেছে, দেখো শ্রাবণী মেলা শুরু হয়েছে আর আমি একটা শ্রাবণ মাসে পোস্ট না করে আজকে প্রায় ভাদ্র মাসের পয়লা, তো যাই হোক আর এটাই আর কি বলে দিলাম। আর এখানে হচ্ছে গিয়ে আমাদের এখানে যে শ্রাবণী মেলা হচ্ছে, তো শ্রাবণী মেলায় এসেছিলাম। এখানে এত সুন্দর সুন্দর দোকান বসেছে, আমাদের এখানে জানো দু তিন বছর ধরেই মাত্র শ্রাবণী মেলা বসে, এর আগে কিন্তু বসতো না। তবে বেশ ভালো লাগছিলো, কিন্তু হলে কী হবে ওখানকার জিনিসের জানো প্রচুর দাম। আর এখানকার দেখো সফট টয়গুলো সত্যি কী সুন্দর, মেয়েরা বা প্রত্যেকটা বাচ্চা এই ধরনের সফট টয় দেখতে আর এত ভালোবাসে সত্যি। এইগুলো যদি সব আমার বাড়িতে নিয়ে যেতে পারতাম কতই না ভালো হতো, তাই না? আর এই ওই মেলায় যেটা বলছিলাম যে এত জিনিসের দাম না, সত্যি কথা মানে কী বলবো, কোনো জিনিস খাওয়া বা কোনো জিনিস নেওয়া প্রচুর প্রচুর দাম ওই মেলার ভেতরে, জানি না কেন এত দাম নিচ্ছিল। আর এখানকার যেই ধরনের মানে সফট টয়, তারপরে হচ্ছে গিয়ে জুয়েলারিগুলো খুব দামি নিচ্ছিল। আর আমি আমার মা বাবার সাথে বাড়ি যাচ্ছিলাম। তো চলো এবারে হচ্ছে এটা হচ্ছে তার পরের দিনের অবশ্য ভ্লগ। আর এখানেও আমি রেডি হয়ে গেছিলাম, কারণ যাবো হচ্ছে গিয়ে ব্যাংকে। ব্যাংকে কারণ হচ্ছে সামনে হচ্ছে আমার গোপাল দাদার জন্মদিন, তাই গোপাল দাদার জন্মদিনের জন্য কিছু তো জিনিস নিতে হবে নাকি, হাজার হোক আমার দাদা বললে কথা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে গিয়ে তার জন্মদিন বললে কথা, তাহলে তো একটা স্পেশাল কিছু ব্যাপার থেকেই যায়, তাই না? তারপরে হচ্ছে গোপাল দাদার জন্য জামা, তারপরে মুকুট আর হচ্ছে গিয়ে মালা এনেছি জানো। আর গোপাল দাদার এখানে গায়ে কেমন একটা কালো কালো দাগ হয়ে গেছিলো, যার কারণে হচ্ছে গিয়ে ওই টক দই আর লেবু দিয়ে সেটা পরিষ্কার করছিলাম। তারপরে এখানে স্নান টান করে খেয়ে দিয়ে তারপরে এখানে যেন দুপুরবেলা আজকে লুচি আর তরকারি খাচ্ছিলাম, কিছু করা ছিল না আজকে, একটু ভাত খেতে ভালো লাগছিল না। আর এখানে বেলার দিকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি আর বলবো। তারপরে সন্ধ্যেবেলা একটু শ্যাকরার দোকানে গেছিলাম, গোপাল দাদার জন্য এই পায়ের মল দুটো এনেছি, জন্মাষ্টমীর দিন পড়ালে তারপর তোমরা দেখতে পাবে। তারপরে ভিডিওটা আবার শুরু করছি নতুন একটা সকাল দিয়ে, কারণ এই মাঝখানে আর দুদিন ভিডিও করা হয়নি। জানি একটুখানি তোমাদের দেখতে অসুবিধা লাগছে হয়তো বা বুঝতেও অসুবিধা লাগছে, তো একটুখানি মানিয়ে নিও। এটা হচ্ছে তার দুদিন পরের ভ্লগ। তো সেই দিন হচ্ছে মা বাবা সকালবেলা কাজে চলে গেছে, আর হচ্ছে মা সকালবেলা রান্না করেই গেছিলো, কিন্তু তারপরও যেহেতু আজকে সেই দিনকেই কারণবশত একটা নিরামিষ ছিল, মানে নিরামিষ খেতে হবে, তো যার কারণে ওই সবজিগুলো আমি কেটে নিচ্ছিলাম, মানে আলু দিয়ে, কুমড়ো দিয়ে, উচ্ছে দিয়ে, বিম কড়াই দিয়ে, মানে সব সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি করবো বলে এই কুমড়ো টুমড়ো এগুলো সব কেটে নিলাম, আলু কেটে নিলাম। আর জানো তো উচ্ছে দিয়ে নিরামিষ তরকারি হয়তো অনেকে খায়, হয়তো অনেকে খায় না, বেশ ভালোই লাগে, আমার তো বেশ ভালো লাগে একটুখানি উচ্ছে দিয়ে নিরামিষ তরকারিগুলো। আর বেশ মানে নিরামিষ তরকারি আমার বেশ ভালোই লাগে খেতে। আর নিরামিষ তরকারির সাথে যদি খিচুড়ি হয় তাহলে তার কোনো কথাই নেই, কিন্তু আমাদের খিচুড়ি হয়নি, শুধু ভাত আর ডাল এগুলো দিয়ে নিরামিষ তরকারি মানে খেয়েছিলাম, কিন্তু বেশ ভালোই লেগেছিলো।
তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে এই বিম কড়াইগুলোও কেটে নেবো, কারণ এই বিম কড়াইগুলো থাকতে থাকতে না নষ্ট হয়ে যাচ্ছে। আর বেশ অনেক দিনকার এই বিম কড়াইগুলো এনেছে, আর খাওয়া হয় না বলে তাই আর হচ্ছে গিয়ে থেকে থেকে কেমন বিম কড়াইগুলো পেকে যাচ্ছিলো, আবার কিছু কিছু তো নষ্টও হয়ে গেছে, যার কারণে এই নিরামিষ তরকারিতে দিয়ে দেবো। মাঝখানে অবশ্য এই বিম কড়াই দিয়ে চাউমিন রান্না করেছিলাম, কিন্তু এখন আর হয় না। দেখেছো উচ্ছেগুলো কেমন পেকে গেছে, এই জন্যই তো উচ্ছেগুলোও দিয়ে দেবো। আর বাকি আর উচ্ছে আর একটাও নেই, সব কটাই পেকে যাওয়ার ভয়ে সব কটাই উচ্ছে দিয়ে দিয়েছি। ব্যাস আর লাগবে না। এই কুমড়োটুকু এবার ফ্রিজে রেখে দেবো, কারণ বেকার এই কুমড়োটুকু দিলে মানে হয়তো ঠিকঠাকই হতো, কিন্তু তিনজন তো মানুষ, আর তাছাড়া একবেলার তরকারি, কারণ মা বাবা দুজনেই তো সকালবেলা রান্নাবান্না করে নিয়ে গেছে। এই নিরামিষটুকু তরকারি করছি যাতে দুপুরবেলা বাবা এসে খেতে পারে, আর হচ্ছে কি রাত্রিবেলা যদি থাকে তাহলে রাত্রিবেলা খাওয়া হয়ে যাবে। আর এখানে বেশ কিছু বেসিনে বাসন ছিল, তাই বাসনগুলোও আর কি মেজে নিলাম। আসলে কিছু কিছু ক্ষেত্রে আগে সবজিগুলো কেটে নিই তারপরে ধুই, আবার অনেক অনেক সময় হচ্ছে গিয়ে আগে সবজিগুলো ধুয়ে নিই তারপরে কাটি, এটা হচ্ছে মন মর্জি। তবে আলুগুলো সবসময় হচ্ছে গিয়ে কেটে তারপরে জলের মধ্যে ভিজিয়ে রাখি, তারপরে হচ্ছে গিয়ে ধুই, মানে কাটার পরে জলের মধ্যে ভিজিয়ে রাখার পরে তারপরে ধুয়ে নিই আর কি। নইলে সব সবজি আগে ধুয়ে তারপরে রান্না করি, নয়তো বা ধোয়ার পরে রান্না করি। আসলে না ধুলেও তো রান্না করলে ঠিক ভালো লাগে না, না। এবারে হচ্ছে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে আলুটা ভাজা করতে বসি। আর এখানে যেই আনাজগুলো ছিল, মানে আনাজের খোসাগুলো ছিল, সেগুলো কালো প্লাস্টিকে রেখে দিলাম। এবার থেকে তোমরা আমার ভিডিওতে আবার কমেন্ট করো, এর পরের ভিডিও থেকে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে তোমাদের চ্যানেলের নাম নেব। তো এবারে ধনেপাতা দিয়ে দিলাম রান্নাতে, কারণ এইগুলো যেন বিলাতি ধনেপাতার, এই ধনেপাতার গন্ধগুলো বেশ সুন্দর হয়। আর এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের। তো দেখো এবারে রান্না টান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে জেঠিমাদের ঘরে গেছিলাম, জেঠিমা আবার হচ্ছে গিয়ে বাতাবি লেবু মেখেছিল, আমি আর ভাই, আর অবশ্য ভাই মেখেছিল, সরি সরি জেঠিমা না, তো ভাই মেখেছিল বাতাবি লেবু, আর বেশ খেয়ে নিলাম। আর এখানে হচ্ছে গিয়ে লুডো খেলছিলাম আমি, জেঠিমা আর ভাই। আর তারপর সন্ধ্যাবেলা ভাই চলে গেছিলো পড়তে, আর আমি হচ্ছে গিয়ে লেজ খাচ্ছিলাম। যদি ও থাকতো তাহলে দুই ভাই বোন একসাথে খেতাম। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে। চলো টাটা, বাই বাই।